Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি ফর্ম ফিল আপ চলছে, কোন কোন চাকরি বিজ্ঞপ্তি বেরিয়েছে চাকরির, তো সম্পূর্ণ জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করেই পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এ সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো কি বলেছে দেখো, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে, ঠিক আছে, ইতিমধ্যেই। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে পনেরোই এপ্রিল থেকে কিন্তু চোদ্দোই মে কিন্তু কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ চলবে। কিন্তু দেখতে পাচ্ছ রেলে কিন্তু চার হাজার ছয়শো ষাট জন কিন্তু কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর কিন্তু নিযুক্ত করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবা পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত, ঠিক আছে। এবং আমরা ডিটেলসে জেনে নিচ্ছি কী বলেছে দেখো, কলকাতা, শিলিগুড়ি, মালদাহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, ঠিক আছে, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, ঠিক আছে, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু রেলে কিন্তু দেখতে পাচ্ছ সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের protection force, railway protection special ফোর্সে মেট্রো রেল সহ কনস্টেবল পদে বিয়াল্লিশশো আটজন কিন্তু নেওয়া হবে এবং কিন্তু সাব ইন্সপেক্টর দেখতে পাচ্ছ পদে চারশো বাহান্ন জন ছেলে মেয়ে নেওয়া জন্য দরখাস্ত ফর্ম নেওয়া শুরু হচ্ছে পনেরোই এপ্রিল থেকে। ভারতীয় রেল মন্ত্রক এক বিজ্ঞপ্তিতে ইএন তো এ কথা জানান যে কোনো পদে জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি নেওয়া হবে। দেখতে পাচ্ছ মাধ্যমিক পাসরা কিন্তু তোমরা ছেলেমেয়েরা কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছ বয়স হতে হবে এক এক সতেরো অনুযায়ী দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ওবিসিরা তিন বছরের ছাড় এবং তপশিলিরা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। প্রাক্তন সহকর্মী প্রভৃতিরা যথাযথ ছাড় পেয়ে যাবা। তোমাদের শরীরে মাপযোগ দেখতে পাচ্ছ একশো পঁয়ষট্টি সেন্টিমিটার উচ্চতা লাগবে এবং ছাতি কিন্তু আশি সেন্টিমিটার ফুলিয়ে কিন্তু করতে হবে। লম্বায় কিন্তু তপশিলিরা পাঁচ তপশিলিরা কিন্তু দেখতে পাচ্ছ লম্বায় পাঁচ সেমি বুকের ছাতি এবং ছাড় পাবেন, ঠিক আছে, পাঁচ সেমি এবং বুকের ছাতিতে কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ছাড় পাবেন। গোর্খারা হলে তোমার দুই সেমি ছাড় পাবেন, ঠিক আছে। ছেলে মেয়েরা শরীরে মাপযোগ লম্বায় দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ হচ্ছে মেয়েদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার এবং তপশিলি উপজাতি গোর্খা হলে একশো বাহান্ন সেন্টিমিটার হতে হবে, গোর্খা হলে একশো পঁচপান্ন সেন্টিমিটার, ঠিক আছে। চোখে চশমা, হাঁটু পাতলা ইত্যাদি কিন্তু ভালো থাকতে হবে। বেসিক পে কিন্তু তোমাদের একুশ হাজার সাতশো টাকা কিন্তু স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু পরে কিন্তু আরও বাড়বে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ তপশিলি জাতি হলে তোমরা কিন্তু পাঁচ বছরের দেখতে পাচ্ছ ছাড় পেয়ে যাবা এবং তিন বছরের ওবিসি আরও তিন বছর ছাড় পেয়ে যাবে। বয়স হতে হবে তোমাদের আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, যেটা বললাম, এবং তোমাদের ওবিসি এবং এসসি হলে ছাড় পাবা এবং উচ্চতার ক্ষেত্রেও কিন্তু ছাড় দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর কিন্তু নিযুক্ত করা হচ্ছে রেলওয়ে, ঠিক আছে। রেলওয়ে কনস্টেবল এবং sub inspector form fill up কিন্তু তোমার এপ্রিল মাস থেকে শুরু হবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ এয়ারপোর্ট অথরিটিতে কিন্তু চারশো নব্বই জন জুনিয়র এক্সিকিউটিভ কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কি বলছে এয়ারপোর্ট এয়ারপোর্ট অথরিটিতে, ঠিক আছে, of India junior executive O electronics junior executive engineering civil junior, দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু জুনিয়র এক্সিকিউটিভ কিন্তু ক্ষেত্রে কিন্তু নেওয়া হচ্ছে চারশো নব্বই জন এক্সিকিউটিভ অথরিটি, ঠিক আছে। এবার দেখো এদিকে কী বলছে, ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা কিন্তু ষোলোই ও সতেরোই মার্চ কিন্তু পরীক্ষা হবে। তারা কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া শুরু দুইয়ে মার্চ থেকে, ঠিক আছে। দুইয়ে মার্চ থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং পরীক্ষা হবে ষোলো থেকে সতেরোই মার্চ, ঠিক আছে। এবং পরীক্ষার যে সময়সূচি সেটা কিন্তু তিনটি ভাবে ভাগ করে দেওয়া হয়েছে। প্রথম ধাপে পরীক্ষা সকাল নটা থেকে এগারোটা এবং দ্বিতীয় ধাপে হবে তোমরা সবাই জানো এগারোটা থেকে কিন্তু একটা এবং পরটা হচ্ছে একটা থেকে কিন্তু দুই তিন তিনটা, ঠিক আছে। তো ভাগ ভাগ করে দেওয়া হয়েছে তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সময়সূচি। এরপর তোমরা দেখতে পাচ্ছ ব্যাংকেই তিন হাজার অ্যাপ্রেন্টিস কিন্তু নিযুক্ত করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারি সংস্থা Central Bank of India apprentice হিসাবে তিন হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে তোমাদের একত্রিশ তিন দুই হাজার চব্বিশ এর হিসাবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যেই, ঠিক আছে। অর্থাৎ জন্ম তারিখ হতে হবে তোমাদের উনিশশো ছিয়ানব্বই এক চার উনিশশো ছিয়ানব্বই থেকে কিন্তু একত্রিশ তিন দুই হাজার চব্বিশের মধ্যে। ওবিসিরা সম্প্রদায় তিন বছর ছাড় এবং তপশিলীরা পাঁচ বছরের ছাড়, প্রতিবন্ধকরা দশ বছরের এবং বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলা অন্ত পূর্ব বিবাহ না হলে নয় বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, প্রাক্তন সহকর্মী যথারীতি বয়সের বয়সে ছাড় পাবেন এবং ক্যালকেরিক্যাল এবং স্টাফ হিসাবে অন তোমাদের কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হচ্ছে। স্থানীয় ভাষায় দক্ষ থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারো। দেখতে পাচ্ছ ভিউয়ার্স, ব্যাংকে কিন্তু তিন হাজার জন অ্যাপ্রেন্টিস কিন্তু নিযুক্ত করা হচ্ছে।
এরপরে তোমরা দেখতে পাচ্ছ পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি, ঠিক আছে, সরকারি ডিপ্লোমা ও ল্যাটারাল এন্ট্রি, ঠিক আছে। পশ্চিমবঙ্গে polytechnic, agriculture, engineering, agri architecture, automobile, chemical, civil, computer science and টেকনোলজিতে কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এবং ল্যাটারাল এন্ট্রিতে ক্ষেত্রে দেখতে পাচ্ছ Paschimbanga polytechnic, agriculture, engineering, architecture, automobile, chemical, civil, computer science and টেকনোলজিতে কিন্তু লোক নেওয়া হবে, ঠিক আছে। তারপর দেখো কী বলেছে, মাদ্রাসা সার্ভিসে অ্যাডমিট কার্ড দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাদ্রাসা সার্ভিসে কমিশনের seventy S L S T এর নবম ও দশম আর একাদশ দ্বাদশ মেন্স পরীক্ষা হবে তিনে মার্চ রবিবার বেলা দশটা থেকে বারোটার মধ্যে কিন্তু আড়াইটা থেকে চারটা পর্যন্ত ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এরপর তোমরা দেখতে পাচ্ছ হোটেল ম্যানেজমেন্টের ডিগ্রি কোর্সের ভর্তি শুরু, ঠিক আছে। কেন্দ্রীয় সরকারের একুশটি হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে সাতাশটি রাজ্যে সাতাশটি রাজ্যে সরকারি ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট, উনত্রিশটি private hotel management institute of একটি পিএসইউ ইনস্টিটিউটে hospitality and hotel administration B S C কোর্সে ভর্তি এন্ট্রান্স পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। National Council for Hotel Management and Catering টেকনোলজিতে কিন্তু স্বীকৃত এই কোর্সে ভর্তি থাকতে হবে, ঠিক আছে। তারপরে আমার নেক্সট দেখছি আইটিআই কোর্সের ভর্তি কিন্তু শুরু, ঠিক আছে। কলকাতা, পশ্চিমবঙ্গ একশো বাইশটি সরকারি আইটিআই, আইটিসি, জুনিয়র পলিটেকনিক এবং পিপি, ঠিক আছে, সরকারি আইটিআই তে কেন্দ্রীয় সরকার National Council for Vocation Training এর এনসিভিটি অনুমোদিত, ঠিক আছে, অ্যাপসম্যান ট্রেনিং স্কিমে কিন্তু চুয়াল্লিশটি ট্রেডের সার্টিফিকেট কোর্সে ভর্তি শুরু হয়েছে, ঠিক আছে। দুইটি বিভাগে তোমরা দেখতে পাচ্ছ এম গ্রুপ এবং ই গ্রুপ। গ্রুপ ইতে এইট পাসরাও ছেলেমেয়েরাও এই জন্য যোগ্য, ঠিক আছে, আবেদন করতে পারেন তোমরা এই চাকরির জন্য। এরপর তোমরা দেখতে পাচ্ছ কি বলেছে, একালের অভিনব লাভজনক ব্যবসা, সৃজনশীল ব্লগ তৈরি করে মাসে লাখ টাকা আয়। ব্লগিং, ঠিক আছে, আজকাল সাংঘাতিক আলোচিত ও জনপ্রিয় স্বনির্ভর ব্যবসা, প্রচুর লাভজনক। তবে ব্লগিং নিয়ে ব্যবসা কিন্তু সকলের জন্য নয়। যারা প্রভাবশালী, বুদ্ধিমান আর উদ্যোগী তারা এই ব্যবসার অবশ্যই সফল পাবেন, ঠিক আছে। সাধারণভাবে ব্লগ হচ্ছে একটা ওয়েবসাইট যেখানে কোনো বিশেষ বিশেষ বিভিন্ন তথ্য শেয়ার করা হয়। যারা ব্লগ মাধ্যমে বিভিন্ন বিষয়ে ও লেখালেখি করেন, ভিডিওর মাধ্যমে পরিবেশন করেন, তারা ব্লগ ব্লগার, ঠিক আছে। অধিকাংশ ব্লগার মূলত লেখাভিত্তিক কিছু অধ্যায় দিয়ে কিন্তু শুরু করে, ঠিক আছে। শিল্প, আর্ট, ছবি, ভিডিও ইত্যাদি কিন্তু দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগেই পাওয়ার জন্য।